একদিন ছেলেকে স্কুল থেকে বাড়ি আনবার সময় দেখলাম এক ভদ্রলোক রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে কি যেন একটা বলছে। কাছে গিয়ে দেখলাম উনি কিছু সোনালি রঙের চামচ বিক্রি করছেন। ওনাকে জিজ্ঞেস করাই উনি জানালেন, সোনার চামচ দিদি ভাই, পার পিস কুড়ি টাকা, তিনটে কিনলে একটি ফ্রি। কথাটি শুনে আমি সেদিন একটু হেসেছিলাম, কিন্তু আমার বাচ্চা ছেলেটি কিন্তু মনে মনে ওই ভদ্রলোকের কথা বিশ্বাস করেছিল। তাই ওর বাবা অফিস থেকে ফেরার পর ওর বাবাকে জানায়, বাবা আজ মা সোনার চামচ কিনেছে জানো। ও মনে মনে কথাটা এতটাই বিশ্বাস করেছিল, তাই কেন জানি না সেদিন ওর ভুল ভাঙাতে মন চায়নি। আমার পরিচিত এক আশ্রমের মহারাজজি আমায় একদিন একটা গল্প বলেছিলেন, অপূর্ব সুন্দরী ম্যাটিল্ডের গল্প। অপূর্ব সুন্দরী ম্যাটিল্ড জন্মগ্রহণ করেছিলেন ফ্রান্সের একটি দরিদ্র পরিবারে। তার স্বপ্ন ছিল একটি বিলাসবহুল জীবন হবে তার, আর তার সাথে একাধিক চাপরাশি থাকবে তার চারপাশে তার সেবার জন্য। কিন্তু তার বিবাহ হয় এক দরিদ্র কেরানির সঙ্গে, যাতে সে মোটেও খুশি ছিল না। হতাশ হয়ে ম্যাটিল্ড বাধ্য হয়ে মেনে নিচ্ছিল সব। একদিন এক ধনীর বাড়িতে নেমন্তন্ন আসে তার। ধার করে দামি পোশাক কিনে আনে, আর তার সাথে ধার করে আনে বান্ধবীর একটি দামি নেকলেস। নেমন্তন্ন থেকে ফেরার পথে হারিয়ে ফেলে সেই ধার করা গহনা। বাড়ি বিক্রি করে বহু কষ্টে সেই গহনা ফেরত দেয় তার বান্ধবীকে। এরপর শুরু হয় বাকি ধার শোধের পালা। দশ বছর কেটে যায় পুরোপুরি ধার শোধ করতে। এতদিনের অক্লান্ত পরিশ্রমে তার রূপ গেছে, এখন সে এক দরিদ্র বস্তিবাসী। এমন সময় একদিন আবার দেখা হলো সেই বান্ধবীর সাথে। তার এমন অবস্থার কারণ জানতে চাইলে ম্যাটিল্ড বলে, মনে আছে তোর, তোর কাছ থেকে কোটি টাকার একটি নেকলেস ধার করে এনেছিলাম, আর পথে ওটা হারিয়ে যাওয়ায় সেই ধার শোধ করতে আজ এই পরিণতি। বান্ধবী অবাক হয়ে জানায়, ওটা কোটি টাকার নেকলেস নয় রে, পাঁচ টাকার ঝুটো গয়না। এখানেই গল্প শেষ। এরকম কত ঋণ শোধ করে চলেছি আমরা প্রতিদিন, নিজের সময় দিয়ে, শরীর দিয়ে, আয়ু দিয়ে, যত্ন দিয়ে। হয়তো আমার সেই অবোধ বাচ্চার মতো আমরাও কিছু মূল্যহীন বস্তু কিংবা কোনো মূল্যহীন ব্যক্তিকে এতটাই মূল্য দিয়ে ফেলেছি যে দিন শেষে নিজের মূল্যকে মূল্যায়ন করতে ভুলে গেছি।
নিজেকে ভালোবাসার কিংবা নিজেকে ভালো রাখার যে দায়িত্ব একমাত্র আমাদের নিজেরই, সেটাই আমরা ভুলে গেছি। কলমে পায়েল ঠাকুর, কণ্ঠে পায়েল ঠাকুর।